আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। এই ব্লগটা একটা রেসিপি তৈরি করতে যাচ্ছি। দেখুন, পেঁয়াজের ভর্তা হাতে মাখানো খুব সহজে আপনারা বানিয়ে ফেলতে পারেন। সাথে আছে চাপা শুটকি আর পেঁয়াজ দিয়ে যে এত পারফেক্ট একটা ভর্তার রেসিপি বানানো যায় আপনারা ভাবতেও পারবেন না। আমার মতো কে কে এই ভর্তাটা পছন্দ করেন আপনারা কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। দেখতে থাকুন কিভাবে এই রেসিপিটা তৈরি হচ্ছে। এত কোনো কিছু শিলপাটা ঝামেলা নাই, কোনো কিছু লাগে না। দেখেন হাতে মাখানো এই পেঁয়াজের ভর্তাটা, আশা করি ভালো লাগবে। দেখতে থাকুন। সকালে নাস্তার জন্য পারফেক্ট একটা নাস্তা আপনারা সকালে রাখতে পারেন এই নাস্তাটা। আমাদের বাসায় মেহমান আসবে, তাই আমরা এই রেসিপিটা তৈরি করতে যাচ্ছি। দেখতে থাকুন। আমার শাশুড়ি মায়ের হাতে পেঁয়াজের ভর্তা অনেক স্বাদ, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। আমার শাশুড়ি মা এই পেঁয়াজের মাখা ভর্তাটা সব সময় বাসায় বানায়। আমার হাজব্যান্ড বাড়িতে আসলে। এখন মেহমানও আসবে, তাই এর জন্য একটু বেশি করে বানাচ্ছে। দেখতে থাকুন ভিডিওটা। আমার তো মরিচ অনেক পছন্দ, ঝাল ঝাল না হলে ভর্তাটা স্বাদ হয় না। আপনাদের পছন্দ মতো আপনারা ঝাল দিতে পারেন। আমরা অনেক অনেক বানাইছি তো, এর জন্য একটু বেশি লঙ্কা মরিচ নিয়েছি। এই চাপা শুটকিগুলো এখন দেখতে থাকুন। সাথে সরিষার তেল দিয়ে চাপা শুটকিগুলো ভেজে নেওয়া হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি নতুন আপনাদের বন্ধু, আশা করি আমার পাশে আপনারা থাকবেন। এইতে সরিষার তেল দিয়ে মাখানো, দেখেন কত সুন্দর একটা ভর্তা। এই যে পেঁয়াজ শুটকিগুলা কিভাবে ছাড়িয়ে নিচ্ছে দেখেন, কত সুন্দর।
এই দেখ দেখতে থাকুন কত সুন্দর একটা ক্লা এত সুন্দর একটা কালার এসেছে, দেখেন। এই তো বানানো প্রায় শেষ। এখন আমি বাসায় খাওয়ার জন্য যেটুকু রাখার রেখে দিব, আর বাকিটা ওই দেখেন আমার মেহমান আসবে তার জন্য আমি একটা আলাদা বক্সের মধ্যে রেখে দিলাম। দেখতে থাকুন, এই তো কত সুন্দর। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। বাই।